Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
kolkata র বিধান সরণি হাতিবাগান অঞ্চলে ট্রাম লাইনের তলায় গর্ত থেকে মহিলার দেহ উদ্ধার হয়। স্থানীয় বাসিন্দারা জানায়, কয়েকদিন ধরে হালকা পচা গন্ধ বের হচ্ছিল। বৃষ্টি হওয়ার পর গন্ধ তীব্র হয়। স্থানীয় লোকজন গন্ধের উৎস খুঁজতে এদিক ওদিক দেখতে গিয়ে গর্তের ভিতর মহিলার দেহটি দেখতে পায়। বড়তলা থানায় খবর দিলে পুলিশ এসে দেহটিকে গর্ত থেকে বার করে আনে। বিধান সরণি ও কাশী বোস লেনের সংযোগস্থলে গর্তের মধ্যে পড়ে থাকা দেহ নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়।
থেকে বডি উদ্ধার হলো, মানে কি খবর পেলেন আপনারা?
খবর পেলাম বলে আমি তো বাড়িতে ছিলাম। আমাদের এটা জলের একটা কাজ হয়েছে, কেএমসির কাজ। আমি বাড়িতে ছিলাম, হলে একজন লোক গিয়ে খবর দিলেন যে এরকম ব্যাপার। আমি সঙ্গে সঙ্গে আসি, পুলিশকে খবর দিই, তখন দেখা যায় মহিলা পড়ে আছে নিচে। তারপরে তো পুলিশ এসে যা যা ব্যবস্থা নেওয়ার নিয়েছে।
এটা কি মহিলার?
হ্যাঁ, মনে হলো মহিলা, আমার এটা ঠিক মনে হলো।
কেএমসির কাজ কবে হয়েছে?
এটা কাজ হচ্ছে ভোটের আগের দিন পর্যন্ত কাজ হয়েছে, মানে দশ তারিখে ভোট ছিল, তার ন তারিখ পর্যন্ত কাজ হয়েছে।
হ্যাঁ
এই কাজটা ভেতরে গেছে, ন তারিখে এখানে সব কাজ টাজ হয়ে গেছে।
হ্যাঁ। তা আজকে কিভাবে জানা গেল যেখানে বডি আছে?
জানা গেল পাবলিক কোনোভাবে দেখেছে, একটা গন্ধের স্মেল আসছিল, ঠিক আছে?
আচ্ছা।
সেই স্মেল থেকে পাবলিক ওখান থেকে যারা পাসার বাই ছিল তারা দেখেছে, তারা খবরটা দিয়েছে আমাকে।
হ্যাঁ।
আমি তখন বাড়িতেই ছিলাম, সঙ্গে সঙ্গে আসি এখানে, এসে প্রথমে পুলিশকে খবর দিই।
বলছি এখানে কি কোনোভাবে কেউ চাপা, একটা রাস্তার মধ্যে থেকে এভাবে কেউ কি বডি পড়ে থাকতে পারে এরকম মনে হচ্ছে আপনি? এটা কি খুন বলে মনে করছেন?
আমি তদন্ত ব্যাপার আছে, আমি আন্দাজে তো কিছু বলতে পারবো হ্যাঁ, না, লোকাল যারা আছে ছিল ভিড় করে, তারা কেউ আপাতত চিনতে পারেনি, চিনলে নিশ্চয়ই কেউ বলতো লোকাল।
এনার পরিচয় কিছু জানা গেল? পরিচয় কিছু জানা গেছে?
আর আমিও চিনতে পারিনি।
আপনার এলাকার কেউ মিসিং আছে?
না, মিসিং আমি বটতলাতে খবরও নিয়েছি যে এর মধ্যে কোনো মিসিং ডায়েরি ফাইরি হয়েছে কি না, তারা বললো মিসিং ডায়েরি হয়নি।
আচ্ছা, পানীয় জলের কাজ কি আজকেও চলছিল?
না, এমনি মাটি ফিল আপ ফিল আপ চলছিল আর কি, কাজ মোটামুটি হয়ে গেছে।
একটা জিনিস বলুন, দশ তারিখ ভোট গেল, দশ তারিখ পানীয় জলের এখানে কাজ চলছিল, সেদিন বডি দেখা গেল না?
না না না, সেদিন
সেদিন বডি দেখা যায়নি।
সেদিন এখানে ভোট ছিল, সেই জন্য এখান থেকে বলা হয়েছিল যে তাড়াতাড়ি করে মাটি ফিল আপ করে দেওয়া, মাটি ফিল আপ করে দেওয়া হয়েছে।
তা আজকে কিভাবে বোঝা গেল যে এর ভেতরে বডি আছে?
না, আমিও
আচ্ছা, কারা প্রথমে?
এটা তদন্ত হোক, নিশ্চয়ই পুলিশ তদন্ত করবে, তদন্ত করলে পাওয়া যাবে, তখন সম্পূর্ণ কিছু জানা যাবে। তার আগে তো আমি বলতে পারবো না।
ঠিক আছে, আজকে তাহলে এলাকার বাসিন্দারা গন্ধ পেয়ে পুলিশকে খবর দিল নাকি? না আপনি?
হ্যাঁ, না, পুলিশকেও দিয়েছি, সেই ব্যক্তি আবার আমাকে খবর দিয়েছে। আমি বাড়িতে রেস্ট নিচ্ছিলাম, জাস্ট ঢুকেছিলাম আর খেয়ে রেস্ট নিচ্ছিলাম। আমাকে গিয়ে বলছে এরকম ঘটনা ঘটেছে। আমি যখন আসি তখন পুলিশকেও আমি ডেকেছি, পুলিশও আসে, তখন দেখা যায় যে এইভাবে পড়ে আছে।
ঠিক আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।